দেখো এখানে কেটে নিয়েছি লাল শাক, কালকে রেখেছিলাম সেই শাক, আর বেছে বুছে এখন ধুয়ে নিব। প্রথমে খুব ভালো করে ধোবো। লাল শাক তো, লাল শাক প্রথমে না ধুলে পরে না, পরে এই বালুগুলো যায় না, তাই জন্য ভালো করে আগে ধুয়ে নেবো। বাবা, ছ্যাঁকা দিল মনে হচ্ছে। আগুন ছ্যাঁকা গরমকালে লাগে, আর শীতকালে লাগে ঠান্ডা জলের ছ্যাঁকা। ওরে বাপরে, এই এখন আবার কিন্তু আবার হয়ে যাবে। এই কিছুক্ষণ আগে আটা মাখলাম। আসলে এই বাইরের জলটা অনেকক্ষণ পর খোলা হয়েছে তো, পুরো ঠান্ডা হয়ে আছে। আর এখন টেম্পারেচার কত বলো তো? চলো ওয়েদার দেখাই তোমাদের। দেখো, সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এখন বাজছে 7টা 10 টসের মতো হবে। আর আজকের ওয়েদারের কী খবর সেটাও একটু বলে দিই। তোমরা দেখতেই পাচ্ছ আজকে হলো এখন এই মুহূর্তে 10 ডিগ্রি। 10 ডিগ্রি টেম্পারেচার শীতকালে এমন কিছু বেশিও না, এমন কিছু কমও নয় কিন্তু আমাদের এখানের অনুযায়ী। তবে অনেকের কাছে 10 ডিগ্রি মানে বিশাল ব্যাপার। তো চলো, এই ঠান্ডা ঠান্ডা জলটা ধরেই হাতে যেন ছ্যাঁকা লেগে গেল। অ্যাকচুয়ালি ঘরের জলটা দিয়ে কাজ করছিলাম, কিন্তু এখানে অনেকক্ষণ পর কলটা খোলা হয়েছে তো মনে হচ্ছে যেন ঠান্ডা করে উঠলো। তারপরে আবার অভ্যেস হয়ে গেল, এই যে এখন ওই হাত দিয়েই তো ক্যামেরা করছি, এখন আর অতটা কষ্ট হচ্ছে না। আর পাইপের জলটা বেশি ঠান্ডা না, তার জন্য আরও বেশি ঠান্ডা লাগে, কনকনে হয়ে থাকে আসলে। আর আজকের দিনটা একটু অন্যরকমভাবেই কাটাবো, তার প্রথমে এই জন্য এইটাকে করে নিচ্ছি। আজকে হচ্ছে বুধবার, বুধবারের দিন তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি সকাল সকাল নতুন আরেকটি ব্লগ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কতগুলো পরে আছি জানো? আমি পরেছি ভেতরে দুটো টুপি, একটা নীল টুপি আর একটা যে বড় টুপিটা হয় গলা টলা দিয়ে ঢাকা যায় ওই টুপি, তার উপরে আবার এই টুপি, মানে টোটাল তিনটে টুপি। সোয়েটার পরেছি, এই একটার ভিতরে কিন্তু আরেকটা কালোটা সোয়েটারটাও পরে নিয়েছি। দেখা যাচ্ছে বোধহয় না? না দেখা যাচ্ছে না। এই দেখো কালো সোয়েটারটা। এই এত কিছু পরে নিয়েছি। সকাল সকাল উঠতে হয় তো, মাসি তো একদম 6টার মধ্যে চলে আসে। ঠান্ডাটা মারাত্মক লেগে যাওয়ার একটা ভয় থাকে। যেমন সেদিন স্নান করেছিলাম খুব সকালে, ওই জন্য একটু কিন্তু ঠান্ডা লেগেছে পুজো করার জন্য। আসলে কি করবো, সময়ের সাথে পেরে উঠি না। তা চলো তোমাদের সকলকে সাথে নিয়ে এই সুন্দর ঠান্ডা ঠান্ডা সকালে শুরু করছি আজকের ব্লগটা। এখন থেকেই তোমরা সব কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা।
তেল গরম হলে কালো জিরে, কাঁচা লঙ্কা আর কিছু রসুন কুচি দেওয়ার পর দিয়ে নিলাম শাক। হলুদ লবণ দিয়ে কিছুটা ভাজা ভাজা করে নামিয়ে নিলাম শাকটা। ওই দেখো পড়তে বসেছে, দেখতে পাচ্ছ? পড়ছে, পড়াশোনা করছে। আজকে আবার একটু সকাল সকাল বসানো হলো পড়তে। আর এই যে দেখো নিয়ে চলে এসেছে এক ব্যাগ মাছ। আজকে এনেছে বোয়াল মাছ, কারণ শীতকালে বোয়াল মাছ সত্যি খুব দারুণ লাগে খেতে। আর যেহেতু আমরা প্রত্যেকেই বোয়াল মাছ খুব পছন্দ করি, কারোর কোনো বাধা নেই খাওয়াতে। অনেকের আছে যে এই রোগ হলে পর খাওয়া যায় না বা ওই রোগ হলে পরে খাওয়া যায় না, সেগুলো আমাদের নেই কারোর। যার জন্য বোয়াল মাছ আমরা প্রত্যেকেই খেতেও ভালোবাসি আর খেতে ভালোও লাগে, সত্যি কথা খেতে ভালোবাসি আর কারোর বাধাও নেই। সেজন্য যখনই ও ভালো বোয়াল মাছ পায়, বোয়াল মাছ আবার হলুদ রঙ হলে বেশি ভালো হয়, তখনই নিয়ে আসে। তা একটা রান্না হলো, কিন্তু যেহেতু সবজিপাতি কাটতে একটু দেরি গেছে, মাছ ধুতে পারিনি এখনও। এখন মাছ ধোবো, ধুয়ে দিয়ে তারপরে রান্না চাপাচ্ছি পরেরটা। চলো দেখতে থাকো পুরোটা। খুব সহজ পদ্ধতিতে এইভাবে টাটকা বোয়াল মাছ যদি রান্না করে নিতে পারো শীতের দিনে, তাহলে দেখবে এই একটা পদেই সকলের ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। একবার অন্তত রান্না করো, দেখো কেমন হয়েছে। আসো, এই দেখো মেয়ের জন্য খাবার নিয়ে নিয়েছি, একটু ঝোল নিলাম, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি, লবণ, আর তার সাথে একটু মাছের ঝোল দিয়েছি আজকে। খাক, দেখি ঝালটা নিতে পারছে কি না, সেই বুঝে পরে আবার দুপুরবেলায় দেবো। চলো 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 চলো। ওই যে ওখানে পড়াশোনা করছিল, ড্রয়িং করছিল, সব রেখেছে। এখন কি টিভি দেখা হবে? ঘরের পুজো শেষ করে ভাবলাম যে একটু রোদে দাঁড়াই, কারণ আজকে না মাথা ঘষেছি, মাথাটা আবার ভার হয়ে গেছিলো, মাথা ঘষেছি কারণ আজকে এখন বেশ ভালো রোদ উঠেছে, তাই ভাবলাম একটু স্নান করে নিই। আর স্নান করে পুজো টুজো সেরে তোমাদেরকে একটা জিনিস দেখাতে চলে আসলাম। এই দেখো, দেখেছো? আমার বরের একটা ছবি এঁকে দিয়েছে তার এক স্টুডেন্ট, এত সুন্দর এঁকেছে কি বলবো। দেখো ছবিটা পুরোটাই সুন্দর হয়েছে, মানে এত নিখুঁত। হ্যাঁ আমি বলছি যে 100% নিখুঁত নয়, কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, অনেকটাই। তাই আমি ভাবলাম যে এখন একটু রোদে বসবো, চুলটাও শুকালো, আর 4-5টা চুল শুকাতে আর কতক্ষণ, সেটা করব। আর তার সাথে সাথে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তা এইটা তোমাদেরকে দেখানো হয়নি। এটা ওকে কালকে একটা প্রোগ্রাম ওর কলেজে ছিল, কালকে ছিল ফ্রেশার, আজকে হচ্ছে সোশ্যাল। তা সেই জন্য সে তো সকাল সকাল বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া করে কোনো রকমে নাকে মুখে গুজে যাকে বলে একদম, সেটা করে তারপরে আমি তখন ঠাকুর ঘরে ছিলাম না, চশমা পরেছিলাম ওই জন্য পাঁচালি পরে। আর এখন বাজছে প্রায় 12টার উপরে, হ্যাঁ 12টা 5, আমার একটা 5 মিনিট ফার্স্ট 12টা 5 বেজে গেল। তা সে চলে গেল কালকে, আর আমি ব্লগে দেখাতে পারিনি এটা তোমাদেরকে। এত সুন্দর এঁকেছে গো, এত সুন্দর হয়েছে। কালকে ফ্রেশার ছিল, ফ্রেশারে পুরনো, এটা বোধহয় ওর সেকেন্ড ইয়ার, এই সেকেন্ড ইয়ারের একটি ছেলে এটা এঁকে দিয়েছে। ও বেশি দিন নয়, আমরা এখানে এসেছি 5.5 বছর, 5.5 বছর ধরে ছেলেটি ওকে চেনে। আর তার মধ্যে কি সুন্দর এঁকে দিয়েছে স্যারের ছবি। আমি অবাক হয়ে গেলাম, এত দেখো ছবিটা জলজ্যান্ত মনে হচ্ছে একদম। তাও আবার ইয়ার্কি করে কালকে অনেক রাতে ফিরেছে, ফেরার পর আমাকে বলছে একটা জিনিস দেখাচ্ছি, আমি না ডেড। আমি বলছি মানে? তখন হচ্ছে দেখো না মানুষ মারা গেলে এরকম ছবি তৈরি করে। আমি বলছি তোমাকে এই ধারণাটা কে দিল যে মানুষ মারা গেলেই একমাত্র তার পোর্ট্রেট আঁকা হয়? তোমার স্টুডেন্ট ভালো আঁকতে পারে, তোমাকে দেখিয়ে দেখিয়ে সে মনে করে করে এঁকেছে, এটাই তো সব থেকে বড় কথা। এত সুন্দর এঁকেছে ছবিটা। তা ভাবছি ও কলেজের লোকরা বলেছে যে স্যার ছবিটা বাড়িতে না নিয়ে আমাদের এখানেই রাখি। তখন ও বলেছে আচ্ছা ঠিক আছে বাড়িতে আজকে নিয়ে যাই, দেখাই ছেলেটির হাতের কাজ বাড়ির লোককে, তারপরে নিয়ে আসবো। তাও আজকে তো ডামাডোল, কাল নিয়ে চলে যাবে। তা ভাবলাম তাই জন্য তোমাদের সাথে একটু ছবিটা শেয়ার করি। নিয়ে যাবে কলেজে, এটা কলেজেই রাখবে, যেহেতু একটা মানে ওয়ার্কিং প্রিন্সিপাল এখনও, সেই কারণে বলছে যে এটা এখন রাখার কি দরকার, এটা তো মানুষ রিটায়ার করে গেলে বা মরে গেলে রাখে। বলছে না না স্যার ওরকম বলেন না, আমাদের একটা এত সুন্দর ছবিটা এঁকে দিয়েছে, আমাদের কাছে এটা একটা মহামূল্যবান জিনিস, আপনি ওরকম বলেন না, আপনার ঘরে টানিয়ে রাখবো, এসব বলেছে টলেছে। কী কী হয়েছে আরও কথাবার্তা ইয়ার্কি করেছে সব, মানে এ করেছে ওদের সাথে ইয়ার্কি, মানে এ তো একটু অন্য টাইপের, মানে মুখের উপরেই সব কথা বলে দেয়। এখন অবশ্য 5.5 বছরে ওরাও বুঝে গেছে যে মানুষটা কীরকম, ভেতর থেকে অনেকটাই নরম, বাইরে থেকে শক্ত, ঠিক মানে শামুকের খোলের মতন, বাইরে থেকে ভীষণ শক্ত সে, যা হবে সামনাসামনিই বলে দেয়। তা ভাবলাম যে তোমাদের সাথে এটা একটু শেয়ার করি, এত সুন্দর করেছে ছবিটা, মানে সত্যি বারবারই বলছি দেখো এত সুন্দর এঁকেছে, এত সুন্দর এঁকেছে। তা আমার মেয়েকে আবার ওর বাবা বলছে তুই যেদিন এরকম করে আঁকতে পারবি আমাকে দেখে, সেদিন বুঝবো যে তোর আঁকার কমপ্লিট, তোর আর শিখতে যাওয়ার প্রয়োজন নেই স্যারের কাছে। তা মানে ইয়ার্কি করেই হয়তো বলছিল মেয়েকে, নিজের সুপ্ত একটা ইচ্ছে হয়তো বা।
তো দেখা যাক আগামী ভবিষ্যৎ কি বলবে। তবে ছেলেটি দুর্দান্ত কাজ করেছে, দেখো মানে বাহবা দিতে হয় এরকম। আমি তো বললাম যে একদিন ওকে আসতে বলো তো বাড়িতে, দেখবো চাক্ষুষ ওর মধ্যে একটা দেখবে কোনো একটা মানুষ যদি খুব ভালো কাজ জানে তাহলে কিন্তু তাকে দেখেই বোঝা যাবে, তার চোখ দেখেই বোঝা যাবে যে সে আদৌ কতটা ভালো কাজ পারে বা তার মধ্যে কি গুণ রয়েছে। এটা কিন্তু সত্যি চোখ মুখ দেখেই বোঝা যায় মানুষের। আর শিল্পী গুণীজনদের তো আরোই ভালো বোঝা যায়। তা কালকে তো একটা খুব বাজে একটা লস আমাদের, আমরা যারা গানের জগতের সাথে যুক্ত, আমি তো ছিলাম, এখন তো আর নেই বলা যায়। তা সেই মানুষদের কাছে ওস্তাদ রশিদ খান কালকে পরলোক গমন করেছেন, তার আত্মার শান্তি কামনা করি, সেই তাকে শ্রদ্ধা জানিয়ে এখনকার মতন ব্লগটা এখানেই শেষ করছি। চলো ফিরছি কিছুক্ষণ পর। এই যে দেখো কি নিয়ে এসেছি, আপেল, আপেল। চলো ধুয়ে নাও, ধুয়ে দাও, আমি ধুয়ে দিই, দাও আপেল ধুয়ে দিই। শুভ দুপুর বন্ধুরা। এখন এত ঠান্ডা লাগছে ঘরতে, মানে রোদে বসেছিলাম একটু, ফিরে ঘরে ঢুকেই ব্যাস ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে। তা তাড়াতাড়ি করে সব আবার গরম টরম করে সবাইকে খেতে দিচ্ছি। আমিও ভাবছি ঠান্ডা হওয়ার আগে খেয়ে নিই, খেয়ে আবার একটু রোদে দৌড়াবো। ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ আজকে। তার মধ্যে বোধহয় শ্যাম্পু করেছি দেখে আরও বেশি ঠান্ডা লাগছে। চলো দেখাই কি কি রান্না আজকে হয়েছে। খেয়ে নাও তাড়াতাড়ি। ভালো হয়েছে রান্নাটা? ভালো হয়েছে? আরে বাবালে, ওলে বাবালে। ওই প্যান্ট, ফুল প্যান্ট পরে নি কেন? ফুল প্যান্ট পরে নাও। এই যে বোয়াল মাছ, আর আবার একটু ধনে পাতার বড়া করলাম। আর আজকে এটা নিয়েছি লাল শাক, এত ভালো লাগে আমার বরের এটা, সেই জন্য আমরা অবশ্য সবাই খাই। শাক খেতে তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমার বরের ফেভারিট শাক হচ্ছে লাল শাক। কারণ ছোটোবেলা থেকেই নাকি মা বলে, এখনও বললো সেটা, যে লাল শাক নাকি লাল রং হয়ে যায় ভাতটা, ওই জন্য খেতে ভালোবাসত। আর এটা হচ্ছে চাটনি। তা চলো ঠাকুরের নাম করে অন্ন গ্রহণ করি। সেই তো দিচ্ছে, সে যদি এটা না জোগাতো, হাজার চেষ্টা করলেও এটা এখন আমার মুখে উঠতো না। চলো।
এটা ঠাকুর না, ঠাকুর না এটা।
ভাত, ভাত মানেই ঠাকুর, ভাত খেতে হয় ঠাকুর।
হ্যাঁ,
ঠাকুর ভাত দিয়েছে না।
ওটা পার্পল কালারের ঝাল হয়ে গেছে।
শাকটায় ঝাল, ও একটু ঝাল হবে, আমি লঙ্কা দিয়েছি, একটু লঙ্কা দিতে হয় তো, পাপা ভালোবাসে।
হ্যাঁ, ওটা কেন করছো? কেন? ওয়াই?
আচ্ছা হুয়াই আমার ঠাকুমা শাশুড়ি। ওরে বাবা রে, একবার এই পা একবার এই পা। ঠিক আছে খাও। এই দেখো গরম গরম এই যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বোয়াল মাছের ঝোল, এত টেস্ট। আর ফোড়নে দেবে কাঁচা লঙ্কা। এই মাছের রেসিপিটা আমি কি যার কাছ থেকে শিখেছি তাকে শ্রদ্ধা জানানোর জন্যই বিশেষ করে এখন আবার ক্যামেরাটা অন করলাম। সেটা হলো আমার এক ঠাকুমা, আমার বাবার মাছটাও খুব ভালো, দেখো কি সুন্দর। আমার বাবার ছোট মামি, আমার ছোট মামা বাবার থেকে খুব বেশি বড় না, বছর পাঁচেকের মতন বড় হবেন, 4-5 বছরের মতন, মানে মোটামুটি সমবয়সী বলা যায়, একটু বড়। দেখো মাছটা কি দারুণ। সেই মামি আমাকে এই মাছটা শিখিয়েছিলেন, মানে আমার ওই দিদা বলেছেন, আমি যখন বিয়ের আগে গিয়েছিলাম গ্র্যাজুয়েশনে ভর্তি হওয়ার, যে বছর ভর্তি হলাম অনার্সে, সেই বছর গিয়েছিলাম দিদার বাড়ি কলকাতায়। দিদা চাকরি করতেন সিবিএসই সেন্ট্রাল স্কুলে চাকরি করতেন। আর দিদার কাছে তখনই জেনেছিলাম সেন্ট্রাল স্কুল সম্পর্কে, যার জন্য আমিও পরে সেন্ট্রাল স্কুলে চাকরি করতাম। ওনার কাছ থেকেই সমস্ত ইনফরমেশন আমি পেয়েছিলাম এই ব্যাপারে। তা যেটা বলছিলাম, উনি তখন প্রথম আমাকে এরকম একটা ডিশ রান্না করে খাওয়ান। সেটা হলো মাছকে হালকা করে ভেজে নিতে হবে, বোয়াল মাছ, টাটকা মাছ হলে একদমই কম ভাজতে হবে। আর তারপরে কোনো মশলা না, এবং মশলা কষানোও না, ঠিক যেমন করে আজকের রেসিপিটা দেখালাম, গুঁড়ো মশলা বাটিতে নিয়ে জল দিয়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এই তিনটে। লঙ্কার গুঁড়োটা বুঝে দিতে হবে কতটুকু দেবে। কালো জিরে তেলে ফোড়ন দিয়ে ওটাকে জলে গুলে দিয়ে দেবে, তারপর ফুটে উঠলে মাছ দিয়ে দাও, হয়ে গেলে নামিয়ে নাও, আর কিচ্ছু না। তবে এইটা গরম গরম খেতে হবে। এই এখনও কিন্তু আমি কড়াইতেই রেখে দিয়েছি, এখন গরম করে তবেই সবাইকে খেতে দিলাম। এর যে কী স্বাদ মানে বলার না। আমার বর ভীষণ পছন্দ করে এই রেসিপিটা, আমার হাতের এই রান্নাটা খেতে ভীষণ পছন্দ করে। কিন্তু আমার হাতের রেসিপিটা তাকে খাওয়ানোর জন্য যে ক্রেডিটটা আমি পাচ্ছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি পাওয়ার কথা আমার ওই ঠাকুমার। তা তাকে শ্রদ্ধা নিবেদন করেই আমি প্রথম এই মাছের গরসটা খাই এবং তোমাদের সাথেও কথাটা শেয়ার করলাম, কারণ উনি বিগত 4 মাস আগে মানে গত হয়েছেন, 4 মাস হলো গত হয়েছে। তা চলো, সে যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই চাইবো। রাখছি বন্ধুরা এই মুহূর্তে।
চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে বেশ খানিকক্ষণ পর। এখন বাজে প্রায় 9টা। এখন রাতের রান্না চাপবে, তার আগে ভাবলাম ব্লগটা শেষ করি আর এডিটিংও কিছুটা এগিয়ে রাখি। শীতের রাত, প্রচণ্ড ঠান্ডা চলছে, মানে শৈত্যপ্রবাহ যাকে বলে সেরকম। এখন টেম্পারেচার অলরেডি কিন্তু 7-এর নিচে নেমে গেছে, সেই কারণেই ঠকঠক ঠকঠক করে কাঁপা। তার দেখি রাতে ভাবছি একটু বেগুনের ভাজা বা বেগুন পোড়া কিছু একটা করব, কিন্তু কিছুই করতে আর ইচ্ছে করে না যখন মনে হয় জলটা ধরতে হবে। তো কিছু করার নেই, করতে তো হবেই, উপায় নেই। তার আগেই ভাবলাম ওই জন্য ব্লগটা শেষ করি তোমাদের সাথে, শেষে যদি আবার জমে যাই, তাই শেষ করতে চলে আসলাম। আর মানে ব্লগে আমার মেয়ে যে ড্রয়িংটা সেদিন শুরু করেছিল সেটা কমপ্লিট করেছে আজকে, কেমন হলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা তোমাদের পুরো কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাতে হবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নতুন একটি সকালে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলের সাথেই। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানে থেকো। শুভরাত্রি।